আমার চার্জার গুলো হইছে কি, আমি শিপিং এ দিয়েছি কিন্তু হংকং এ আটকে আছে, এই কারণে তোরে দিতে পারতাছি না। তবে আমি কম দামে ভালো একটা চার্জার তোরে কিনে দিতে আছি।
সমস্যা না, আমার যে কোনো জায়গাতে অরিজিনাল দিলেই হইব।
ভাইয়া, একটা অ্যাপেলের অরিজিনাল চার্জার দেন তো।
এই নেন ভাই, অরিজিনাল চার্জার এটা।
ভাই, দাম কত এটার?
এটার দাম ভাই 4000 টাকা।
খাইছে রে, 4000! কিরে?
হায় হায়, চার্জারের দাম 4000 টাকা! বন্ধুরে তো বাস দিয়ে দিব। এই তো।
ঠিক আছে ভাই, একটু কম দাম হওয়ার কথা না?
আর বেটা, দাম অনেক বেশি চালাইছে। এই চার্জারের দাম এত না। ভাই ব্রাদারের একটা দোকান আছে, তোর ওই দোকানে লয়ে যাই। ওই মনে কর আমার লাগে দাম লয়ে কোনো সলি করবো না, একদম পানির দামে তোর একটা চার্জার লয়ে দিই, চল।
ঠিক আছে, চল যাই।
আরে লোকমান, কিরে কি অবস্থা?
ও, এই তো ভালো।
দেখ, তোর দোকানে ভাই ব্রাদার লয়ে আইছি, বুঝছোস? বাইরে একটা অরিজিনাল চার্জার লাগবো অ্যাপেলের, একটা চার্জার দে তো।
আরে ভাই ব্রাদার লয়ছো, চার্জার অরিজিনাল দিব নাকি ডুপ্লিকেট দিব? 100% অরিজিনালটাই দিতেছি, এই যে অরিজিনালটা।
এটা ভালো হইব অরিজিনাল?
আরে বেটা, অরিজিনাল না হলে আমি কি তোরে দিমু? এটা তো ভালো চার্জার।
অরিজিনাল চার্জার দিছেন ঠিক আছে, এটার দাম কত ভাই?
আরে ভাই, দাম নিয়ে বাঁচবে না, ভাই ব্রাদারের লগে আইছেন, দাম কি বেশি নিমু? কিনা দামে রাখমু।
কত দিতে হইব ভাই?
5000 দিলি হইব।
অন্য দোকানে চাইলো 4000 আর বন্ধু কয় 5000। হালার ঘরে হালার চান্দি, তুই তো আমার ইজ্জত প্লাস্টিক করে হালাইছস রে। এই চার্জার বাইরের দোকানে 4000 টাকা চাইছে, আর তোর কাছে লইছি বন্ধু মনে কইরা তুই 5000 টাকা চাস। তোর চান্দিটা অনেক ফাটালে তো মন চাইতাছে।
হ্যাঁ লোকমান ভাই, আরে কি অবস্থা, কি হয়েছে, কি অবস্থা ভাই, ভালো আছেন?
জি ভালো। এই হালার ঘরে হালা আমার বন্ধু, বাইরে চার্জারের দাম চায় 4000 টাকা, ওই আমার কাছে চার্জারের দাম চায় 5000 টাকা।
ভাই আপনি জানেন না মোবাইলগুলোতে ভাই বাজারের লেগে ডিসকাউন্ট থাকে? ভাই এটা আমরা 4000 টাকা বেচি, আপনাদের লেগে 3000 টাকা। ভাই বাজার খুশি, আমরাও খুশি। সব সময় ডিসকাউন্ট পাইবেন, যখন যা লাগবো মোবাইল গুরুতে আয়া পড়বেন।
সকল প্রকার অথেন্টিক প্রোডাক্ট ডিসকাউন্ট সহ নিতে চলে আসুন যমুনা ফিউচার পার্ক মোবাইল গুরুতে।